হ্যালো বন্ধুরা, চলে এসেছি ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট নিয়ে। আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই সূর্যকে পুরনো কথা মনে করাতে ব্যর্থ হয় দীপা, আর অন্যদিকে সূর্য বাড়ি ফিরে এলে তাকে ওষুধ খাওয়াতে জোর করে উর্মি। কিন্তু সূর্য কিছুতেই ওষুধ খেতে রাজি নয়, কারণ দীপা তাকে ওষুধ খেতে বারণ করেছে, তাই সে ওষুধটা খাবে না। অন্যদিকে দীপা বাড়ি ফিরে রূপাকে জানায় সে লাবণ্যকে দেখতে গিয়েছিল, আর মাঝপথে তার গাড়ি খারাপ হয়ে যাওয়ায় সে কৃষ্ণকে ডাকে। তখন কৃষ্ণ রূপাকে উদ্দেশ্য করে বলে, কেউ যেন আবার ভেবে না নেয় তার সাথে দেখা করতে আমি এখানে এসেছি। তখন দীপা বলে, মুখের কথা আর মনের কথা এক নাও হতে পারে। দীপা বুঝতে পারে দুজনের মনে কতটা অভিমান জমে আছে। দীপা চায় কৃষ্ণ আর রূপার এই ঝামেলাটা মিটে যাক। দীপা কৃষ্ণকে তার পাশে থাকতে বলে, আর কৃষ্ণও কথা দেয় সে তার পাশেই থাকবে। অন্যদিকে কুন্তলা উর্মিকে বলে নিয়ম করে এখনও সূর্যকে ওষুধটা খাইয়ে দিতে। কুন্তলা তখন জানতে চায় সূর্য এখন কোথায়। তখন উর্মি তাকে জানায় সূর্য অফিসে আছে, আর কুন্তলা তখন উর্মিকে নিয়ে গাড়িতে উঠে পড়ে। অন্যদিকে সূর্য দীপাকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে সব জায়গাতেই যেন তাকে খুঁজে পায়। তাই সূর্য দীপাকে জিজ্ঞেস করে, আপনি কি সত্যিই রিয়াল? এরই মধ্যে সূর্য আর দীপা একসঙ্গে হাঁচি দেয়, আর তখনই কুন্তলা সেখানে চলে আসে এবং তার হাতে থাকা চায়ের কাপটা পড়ে যায়। কুন্তলাকে দেখতে পেয়ে দীপা জানতে চায় আপনি ওকালতি ছেড়ে এখানে কি করছেন। সে কুন্তলাকে আবার নতুন করে চা কফি বানিয়ে নিয়ে আসতে বলে। এরপর কুন্তলা আর উর্মি বাইরে বেরিয়ে এলে দীপাও সেখানে আসে, আর তার সাথে রূপাও সেখানে চলে আসে এবং মা আর মেয়ে মিলে উর্মি আর কুন্তলাকে থ্রেট করে যায়। এরপর উর্মির সঙ্গে কথায় কথায় কুন্তলা তার সঙ্গে রুডি আছে এই কথাটি বলে ফেলে, কিন্তু এই কথাটির মানে উর্মি কিছুই বুঝতে পারে না। তাই সে আবারও তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন কুন্তলা বলে সে এবং তার সাথে রুডির স্মৃতি আছে, সেই কথাটাই বলতে চেয়েছে। এরপর কুন্তলা উর্মিকে বলে ওদেরকে কিছুতেই শান্তিতে থাকতে দেওয়া যাবে না। সে উর্মিকে বলে নিউজ চ্যানেলে খবর দিতে। এরই মধ্যে কৃষ্ণ সেখানে চলে আসে এবং সে বলে কুকুরের লেজ নাকি কখনো বাঁকা হয় না, আপনিও ঠিক তাই, আপনার চরিত্র কখনো শুধরাবে না। কৃষ্ণ উর্মিকে বলে আপনি এই মহিলার কথা শুনে মস্ত বড় ভুল করছেন, আর এই বলেই সে এখান থেকে চলে যায়। কৃষ্ণের কথা শুনে ঘাবড়ে যায় উর্মি। তখন কুন্তলা বলে তুমি ওকে ভয় পেলে নাকি, ও আমাদের কিছুই করতে পারবে না, তুমি এক্ষুনি নিউজ চ্যানেলে ফোন করো। তাই উর্মি তখনই নিউজ চ্যানেলে ফোন করে। অন্যদিকে দেখা যায় দীপা কৃষ্ণকে তার দায়িত্বটা দিয়ে দেয়, কারণ সে কলকাতা ফিরে যাবে। দীপা সূর্যকে এটা জানিয়ে দেয় উর্মিকে সে তার বিজনেস প্রজেক্টে রাখতে চায় না। এরই মধ্যে উর্মি চলে আসে, আর এরই মধ্যে সেখানে উর্মিও চলে আসে। আর আজকের পর্বটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, দেখতে থাকো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, আর পরবর্তী আপডেট পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে। ধন্যবাদ।